প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই ভিডিওটি কিভাবে পুকুরে চাষ করে অধিক লাভবান হতে পারবেন, এই মাছটি কতদিনে বাজারজাত করে দিতে পারবেন তা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরো 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি চকলেট কালার মাছ দেখে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, তাহলে এটা ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এটি যদি আপনার ভালো মানের পোনা ক্রয় করেন তাহলে অধিক লাভবান করতে পারবেন ও অধিক লাভবান হতে পারবেন এই মাছ চাষ করে। তা আছে হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত দ্রুত বৃদ্ধি পায় এবং এটি দ্রুত বড় হয়। এটি 3 মাস চাষ করলে এক একটা কেজি আসে 1 কেজি প্লাস, 1 কেজির উপর 1 কেজি আসে। এটি 3 মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। তা বিয়াস, এটি আপনারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করবেন, তাহলে আপনারা অবশ্যই এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে বা মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত এই জাতীয় খাবার আছে, তারা এই মাছটি অল্প খরচে, একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা আছে হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবে। তা বিয়াস, এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাইপাঙ্কাশ, মনুসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। বিয়াস, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা এই অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে আপনারা ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। তাই ভিডিওটি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।